একটি ছোট শহরে, যেখানে সবাই একে অপরকে চেনে, সেখানেই আকাশী এবং অনিকেতের পরিচয় হয়। আকাশী ছিল একটি মেধাবী এবং উজ্জ্বল মেয়েটি। তার লক্ষ্য ছিল তার স্বপ্নকে বাস্তবে পরিণত করা, আর তার জীবনে কিছু বিশেষ বন্ধু ছিল। অন্যদিকে অনিকেত ছিল এক মেধাবী ছেলে, কিন্তু তার জীবনে কিছুটা একাকিত্ব ছিল। একদিন আকাশী এবং অনিকেত স্কুলের মাঠে একে অপরের সঙ্গে কথা বলতে শুরু করে। তারা প্রথমে বেশ দ্বিধায় ছিল, কিন্তু আস্তে আস্তে একে অপরের বন্ধু হয়ে ওঠে। তাদের মধ্যে একটি অসাধারণ বন্ধুত্ব তৈরি হয়, যা সময়ের সাথে আরও গভীর হতে থাকে। বন্ধুত্বের মাঝেই আকাশী এবং অনিকেত দুজনের জীবনে নানা চ্যালেঞ্জ আসে। আকাশী তার পরিবারের সমস্যার মধ্যে পড়ে, আর অনিকেত তার পড়াশোনা নিয়ে চিন্তিত থাকে। কিন্তু তারা একে অপরকে সমর্থন করতে থাকে। একে অপরের কাঁধে মাথা রেখে তারা সবকিছু মোকাবিলা করে। একদিন আকাশী বুঝতে পারে যে সে অনিকেতের প্রতি বিশেষ অনুভূতি অনুভব করতে শুরু করেছে। সে জানত না যে অনিকেত তার প্রতি সেই একই অনুভূতি পোষণ করে কিনা। এটি একটি বড় দ্বন্দ্ব সৃষ্টি করে। তাদের বন্ধুত্ব আর ভালোবাসার মধ্যে এক সরু রেখা ছিল, যা পার করতে হলে অনেক কিছু ভেবে দেখার দরকার ছিল। শেষমেশ আকাশী এবং অনিকেত তাদের অনুভূতি নিয়ে একে অপরের সামনে দাঁড়ায়। তারা একে অপরকে বলেছিল, আমরা কি একে অপরের জীবনে বন্ধুর চেয়ে বেশি কিছু হতে পারি? উভয়ই জানত যে তাদের বন্ধুত্বই তাদের জন্য সবচেয়ে মূল্যবান, কিন্তু তারা বুঝতে পারে যে প্রেমের অনুভূতি থাকলেও তাদের সম্পর্কের প্রথম ভিত্তি হওয়া উচিত বন্ধুত্ব। কিছু সময় পরে আকাশী এবং অনিকেত সিদ্ধান্ত নেয় যে তারা তাদের বন্ধুত্বকেই প্রাধান্য দেবে। তারা একে অপরের পাশে থেকে জীবনের চ্যালেঞ্জগুলো একসঙ্গে মোকাবিলা করতে থাকে। তাদের সম্পর্ক এবং বন্ধুত্ব আরও দৃঢ় হয়। সপ্তম অধ্যায়, একসঙ্গে পথ চলা। শেষে আকাশী এবং অনিকেত বুঝতে পারে যে বন্ধুত্বের মধ্যে প্রেমের কোনো দরকার নেই, তবে তারা একে অপরের জীবনে অমূল্য অংশ হয়ে ওঠে। তাদের সম্পর্কের সবচেয়ে বড় শক্তি ছিল পরস্পরের প্রতি বিশ্বাস এবং ভালোবাসা। এটি ছিল একটি দীর্ঘ যাত্রা, যেখানে আকাশী এবং অনিকেত বুঝতে পারে যে সঠিক বন্ধুত্বই জীবনের সবচেয়ে সুন্দর সম্পর্ক। তারা একে অপরের পাশে দাঁড়িয়ে জীবনের সকল চ্যালেঞ্জ মোকাবিলা করতে থাকে এবং তাদের বন্ধুত্বই তাদের সবচেয়ে বড় শক্তি হয়ে ওঠে। এই গল্পটি আমাদের শেখায় যে কখনো কখনো প্রেমের চেয়ে বন্ধুত্বই অনেক বেশি মূল্যবান।